আসিম মুনির এবার পাকিস্তানের রাষ্ট্রপতি হতে চলেছেন। পাক সেনা প্রধান রাষ্ট্রপতি হলে কাঁপবে দিল্লি। ভারতের জন্য ধেয়ে আসছে অশনি সংকেত। আসিম মুনিরকে ঘিরে চরম আতঙ্কে ভারত। আসিম মুনির রাষ্ট্রপতি হলে কি অবস্থা হবে ভারতের? পাকিস্তানের সামরিক শাসনের নতুন অবতার, কাশ্মীর সীমান্তে ঝড়ের আভাস। আসিম মুনির রাষ্ট্রপতি হলে কি ঘটবে? ভারতের ঘুম উড়ছে ইসলামাবাদের দিকে তাকিয়ে। জেনারেল থেকে প্রেসিডেন্ট, আসিম মুনিরের পদক্ষেপে পাকিস্তান আরও বিপজ্জনক হতে চলেছে। কিন্তু কেন? Asim Munir President হলে কাশ্মীর নিয়ে কি চাপে পড়ে যাবে মোদী সরকার? দেখুন, পাকিস্তানের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে একটি গুজব ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। সেনাবাহিনীর প্রধান জেনারেল আসিম মুনির নাকি রাষ্ট্রপতির পদে আসীন হতে চলেছেন এবং বর্তমান রাষ্ট্রপতি আসিফ আলী জারদারিকে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে। তবে পাকিস্তান সরকারের পক্ষ থেকে এই গুজবকে একেবারে ভিত্তিহীন ও মিথ্যে বলে উড়িয়ে দেওয়া হয়েছে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, সেনাপ্রধান রাষ্ট্রপতির পদ চাননি এবং এই বিষয়ে কোনো আলোচনা বা প্রস্তাব কখনোই হয়নি। এই গুজব ছড়িয়ে পড়ার পেছনে বিদেশি গোয়েন্দা সংস্থার মদত রয়েছে বলেই সরকারের দাবি। স্বরাষ্ট্রমন্ত্রীর কথায়, এই ধরনের গুজব ছড়িয়ে দেশের অভ্যন্তরে অস্থিরতার সৃষ্টির চেষ্টা চলছে। সেনাবাহিনী এবং রাষ্ট্রপতির মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে এবং তা বিঘ্নিত করার উদ্দেশ্যে এমন বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে। জেনারেল আসিম মুনির নিজ দায়িত্বে অটল রয়েছেন এবং তিনি শুধুমাত্র দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষাতেই মনোনিবেশ করছেন বলে জানানো হয়েছে। আসিম মুনির যদি সত্যি পাকিস্তানের রাষ্ট্রপতির আসনে বসেন, তাহলে তা ভারতের জন্য একদিক থেকে উদ্বেগের কারণ হয়ে দাঁড়াতে পারে। যদিও পাকিস্তানের সংবিধানে রাষ্ট্রপতির ভূমিকা অনেকটাই আনুষ্ঠানিক এবং নির্বাহী ক্ষমতা প্রধানত প্রধানমন্ত্রীর হাতেই কেন্দ্রীভূত, তবুও যদি একজন সক্রিয় বা সদ্য সাবেক সেনাপ্রধান সেই আসনে বসেন, তবে এর ভূরাজনৈতিক ইঙ্গিত এবং প্রতিক্রিয়া অনেক গভীর হতে পারে। বিশেষ করে ভারত ও পাকিস্তানের সম্পর্কের প্রেক্ষিতে এটি এক ধরনের নতুন উত্তেজনার সূচনা হতে পারে। আসিম মুনির পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান হিসেবে একাধিকবার ভারত বিরোধী কড়া বক্তব্য দিয়েছেন এবং তার অধীনে পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা অর্থাৎ আইএসআই ও সামগ্রিক নিরাপত্তার নীতি অনেকটাই আগ্রাসী ছিল। বিশেষ করে কাশ্মীর ইস্যুতে তার দৃষ্টিভঙ্গি অত্যন্ত কঠোর এবং ভারতের বিরুদ্ধে কথিত স্ট্র্যাটেজিক গভীরতা নীতিকে পুনরুজ্জীবিত করার প্রবণতা তার কাজের মধ্যেই স্পষ্ট হয়েছে। যদি এমন একজন ব্যক্তিত্ব পাকিস্তানের রাষ্ট্রপতি হন, তাহলে তার সামরিক নীতি ও কূটনীতির মধ্যে পার্থক্য ঘুচিয়ে ফেলতে পারে। ভারতের জন্য সবচেয়ে বড় আশঙ্কার হবে পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনীর আরও প্রকাশ ও সাংবিধানিক হস্তক্ষেপ। যদিও অতীতে অঘোষিতভাবে সেনাবাহিনী পাকিস্তানের নীতি নির্ধারণে মুখ্য ছিল। রাষ্ট্রপতি পদে একজন সেনাপ্রধানের আসীন হওয়া সেনা শাসনের সফট লিগালাইজেশন হিসেবে ধরা যেতে পারে। এর ফলে কাশ্মীর সীমান্তে উত্তেজনা বাড়তে পারে, সন্ত্রাসবাদে পরোক্ষ মদত আবারও সক্রিয়ভাবে ফিরতে পারে এবং আন্তর্জাতিক মহলে পাকিস্তান একটি নতুন কূটনৈতিক ভাষ্য দাঁড় করাতে পারে, যা ভারতের স্বার্থের পরিপন্থী। Bureau report, Bangla Digital TV.